হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি কলার মোচা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কলার মোচা কুটে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে একটি হাঁড়িতে পানি দিয়ে কলার মোচা সেদ্ধ করে নেব। সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট সেদ্ধ করার পর একটি জাপিতে পানি জড়িয়ে নেব। এখন একটি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ কুচি এবং আদা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন চিংড়ি মাছ দিয়ে ভেজে নেব। এখন অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ। এখন দিয়ে দেব সেদ্ধ করা কলার মোচা। ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে রাখব। কলার মোচা বাজি করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।